আগৈলঝাড়ায় হিজড়ার দুই গ্রুপের সংঘর্ষ, এতে আহত হয়েছেন পাঁচজন। বরিশাল থেকে তরিকুল ইসলাম বাপ্পির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। বরিশালের আগৈলঝাড়ার এলাকার প্রভাব বিস্তারকে কেন্দ্র করে হিজড়াদের দু গ্রুপের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন পাঁচজন, গুরুতর আহত হয়েছেন চারজন। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। উভয় পক্ষ থেকে থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। আহত ও স্থানীয় সূত্রে জানা গেছে, উপজেলার পাঁচটি ইউনিয়নের মধ্যে বাকাল ও রাজিরহাট ইউনিয়নের টাকা উত্তোলন করার কথা পায়েল হিজড়ার দল। অন্যদিকে বাকাল ও বাগদা ও গৈলা ইউনিয়নের টাকা উত্তোলন করবে রিনা হিজড়ার দল। গতকাল বৃহস্পতিবার সকালে বাকাল ইউনিয়নের গোবিন্দ মন্দিরে যায় পায়েল হিজড়ার দল। এতে বাধে ঝামেলা। আর এই ঝামেলাকে কেন্দ্র করেই শুরু হয় দুই পক্ষের সংঘর্ষ। এ ব্যাপারে আগৈলঝাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ অলিউল ইসলাম বরিশাল.নিউজকে জানান, হিজড়াদের দুই পক্ষের মধ্যে হামলা সংঘর্ষের ঘটনা ঘটেছে। থানার এসআই সোহরাব হোসেন ঘটনাস্থল পরিদর্শন করেছেন। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।